নান্দাইলে ডিজিটাল প্রেসক্লাবের সাংবাদিকদের সাথে মতবিনিময় বিডিপির চেয়ারম্যান একেএম আনোয়ারুল ইসলাম চান। ময়মনসিংহ নয় নান্দাইল আসনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্মত প্রার্থী ও বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি বিডিপির chairman advocate A K M Anwarul Islam. Humayun Kabir Mymensingh জেলা প্রতিনিধি ছবি চিত্র বিস্তারিত।
নান্দাইলে ডিজিটাল প্রেসক্লাবের সাংবাদিকদের সাথে মতবিনিময় বিডিপির চেয়ারম্যান একেএম আনোয়ারুল ইসলাম চান। ময়মনসিংহ নয় নান্দাইল আসনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলাম সমর্পিত প্রার্থী ও বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি বিডিপির chairman advocate A K M Anwarul Islam চান নান্দাইল ডিজিটাল প্রেসক্লাবের সাংবাদিকদের সাথে এক মতবিনিময় সভায় অংশগ্রহণ করেন। চৌদ্দ জুলাই সোমবার সন্ধ্যায় নান্দাইল ডিজিটাল প্রেসক্লাব কার্যালয়ে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এছাড়াও সেখানে স্থানীয় বিভিন্ন গণমাধ্যম প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকেরাও অংশগ্রহণ করেন। উক্ত সভায় প্রধান অতিথি চান নান্দাইলের সার্বিক উন্নয়নের লক্ষ্যে ঘোষিত পনেরো দফা অঙ্গীকার বাস্তবায়ন করেন এবং তা বিস্তারিতভাবে তুলে ধরেন। পনেরো দফা অঙ্গীকার। এক. নান্দাইলকে শিক্ষা নগরী হিসেবে গড়ে তোলার লক্ষ্যে শিক্ষার মান উন্নয়ন ও সুযোগ বৃদ্ধি। দুই. জনস্বাস্থ্য খাতে উন্নয়ন ও মানসম্মত চিকিৎসা সেবা নিশ্চিত করা। তিন. সরকারি বরাদ্দ ও সহায়তার সুষ্ঠু বন্টন নিশ্চিত করা। চার. দুর্নীতি, অনিয়ম, মাদক ও চাঁদাবাজি নির্মূল করা। পাঁচ. রাস্তা, ব্রিজ, কালভার্টসহ অবকাঠামোগত উন্নয়ন কার্যক্রম বাস্তবায়ন করা। ছয়. হাটবাজার ও ঘাটের ইজারা বাণিজ্য বন্ধ করে সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠা করা। সাত. কৃষকের ন্যায্য অধিকার নিশ্চিত করা এবং মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য রোধ করা। আট. যুব সমাজকে দক্ষ করে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি ও উদ্যোক্তা হিসেবে গড়ে তোলা। নয়. দরবার সালিশের নামে হয়রানি বন্ধ করা। দশ. প্রশাসনিক সেবা, পুলিশি সহায়তা ও নাগরিক অধিকার সহজ প্রাপ্ত করা। এগারো. নৈতিকতা ও মানবিক গুণসম্পন্ন সমাজ গঠন করা। বারো. তথ্য, প্রযুক্তি ও কৃত্রিম বুদ্ধিমত্তায় এই প্রশিক্ষণের মাধ্যমে তরুণ প্রজন্মকে প্রস্তুত করা। তেরো. কলকারখানা ও শিল্প প্রতিষ্ঠান গড়ে তোলা। চৌদ্দ. ধর্মীয় সম্প্রীতি বজায় রেখে সামাজিক ঐক্য প্রতিষ্ঠা করা। পনেরো. দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে উন্নয়নের কাজ বাস্তবায়ন করা। এছাড়াও উক্ত মতবিনিময় সভায় বিশেষ অতিথি হিসেবে ছিলেন নান্দাইল ডিজিটাল প্রেসক্লাবের সম্মানিত সভাপতি জহিরুল ইসলাম লিটন, সিনিয়র সহসভাপতি সেলিম ভুইয়া, সহসভাপতি মাহবুব আলম কাজল, সিনিয়র যুগ্ম সম্পাদক আশিক, যুগ্ম সম্পাদক তাজুল ইসলাম, যুগ্ম সম্পাদক নজরুল ইসলাম, প্রচার সম্পাদক মোশাররফ কবির, দপ্তর সম্পাদক।